আসসালামু আলাইকুম। সামনে বিজয় দিবস উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে কাদের মোল্লা এবং গোলাম আজমদের ব্যঙ্গাত্মক ছবি এঁকেছে এবং সেগুলো তারা পাড়িয়ে পাড়িয়ে যাচ্ছে, এরকমটাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা সোশ্যাল মিডিয়ায়। ভিডিও শুরুতে একটা কথা বলে নেওয়া দরকার, কারণ আপনারা অনেকে মনে করতে পারেন এই ভিডিওর পর আমি হয়তো বা জামাতি বা জামাত ইসলামী। আমি শুরুতে একটা কথা বলে নেই, আমি জামাত ইসলামের কেউ নই, আমি কোনো পদে নেই, আমি একজন মানুষ, আমি একজন বাংলাদেশি, আমি একজন মুসলিম। সেই দিক থেকে যতটুকু বলা দরকার আমি ততটুকুই বলবো। আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলে বিধর্মী শিক্ষার্থীরা থাকে, অর্থাৎ মুসলিম ব্যতীত যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বী শিক্ষার্থীরা আছে তারা থাকে সেইখানে। এদেশে বসবাস করতে হলে মুক্তিযুদ্ধ যে হয়েছিল ওই দেশে, সেটাকে অস্বীকার করার মতো ক্ষমতা আমার নেই। এছাড়াও মুক্তিযুদ্ধে যে গণহত্যা হয়েছিল সেটাও আমি অস্বীকার করতে পারবো না। এরপর রাজাকাররাও এদেশে যেসব খারাপ কাজ করেছে সেগুলোকেও আমি অস্বীকার করতে পারবো না। কিন্তু শেখ হাসিনার আমলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের জগন্নাথ হলের সামনে এরকম ছবি আমরা আঁকতে দেখিনি বা এরকমভাবে ব্যঙ্গ করতে দেখিনি। যদিও এই রাজাকার নিয়ে অনেক বেশি বিতর্ক আছে, তারপরও ধরলাম গোলাম আযম রাজাকার ছিলেন, কাদের মোল্লা রাজাকার ছিলেন, তাই বলে তাদের কি বিচার হয়নি? তাদের কি ফাঁসি হয়নি? শেখ হাসিনা তাদেরকে ফাঁসিতে ঝুলায়নি? মুক্তিযুদ্ধের 40 বছর পর তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। এছাড়াও শেখ হাসিনা এবং খালেদা জিয়া তাদের সাথে দীর্ঘদিন রাজনীতি করেছে। জগন্নাথ হলের শিক্ষার্থীরা গোলাম আযম এবং কাদের মোল্লার যে ছবি এঁকেছে সেখানে তারা টুপি এবং দাড়ি অনেক বেশি বড় করে দিয়েছে। মানে জগন্নাথ হলের শিক্ষার্থীরা কি চায়, তারা কি বোঝাতে চাচ্ছে? দাড়ি আর টুপি থাকলে সেই রাজাকার, তারা কি তাই বোঝাতে চাচ্ছে? হিন্দু কোনো রাজাকার ছিল না? আমি আজকে প্রমাণ করে দিব হিন্দু রাজাকার ছিল এদেশে। এদেশে শুধু হিন্দু নয়, মুসলিম নয়, চাকমাদের মধ্যেও অনেকে রাজাকার ছিল। সেই জগন্নাথ হলের সামনে কাদের মোল্লা এবং গোলাম আযমের দাড়ি বড় বড় করে এঁকেছে এবং টুপি বড় করে দিয়েছে এবং সেগুলো তারা পাড়াচ্ছে, সেগুলোকে তারা ব্যঙ্গ করতেছে। আমি একজন মুসলমান হিসেবে এটি কোনোভাবে নিতে পারি না। তারা তো বিধর্মী, তারা তো অন্য ধর্মের, তারা আমাদের ধর্ম সম্পর্কে কতটুকু জানে, তাদের কিভাবে কষ্ট লাগবে? আমি দেখলাম কিছু মুসলিম শিক্ষার্থীরাও এটি নিয়ে বেশ খুশি, কারণ তারা এগুলোকে পাড়াচ্ছে। আচ্ছা, আপনারা রাজনীতির কারণে আপনাদের নিজেদের ধর্মকে ভুলে গেছেন, ধর্মকে ছোট করছেন, একজন ছোট করছে তাকে আপনি সাপোর্ট করতেছেন, এই কি আপনার ধর্মপ্রেম? জগন্নাথ হলের শিক্ষার্থীরা তো সবাই অন্য ধর্মের, তারা কি বুঝবে টুপি আর দাড়ির কতটুকু মর্যাদা? এখন ধরুন কথার কথা, আপনাদের ধর্মে কেউ একজন গীতা হাতে নিয়ে ভণ্ডামি করে, তাহলে কি সেটা গীতার দোষ? এখন কি আমরা সেটা চাইবো বা করবো যে সেই গীতাকে মানে সামনে নিয়ে সেটাকে পারানো বা সেটাকে আঁকিয়ে সেটা আমরা পারাবো, সেটা কি করব? বা আপনাদের ধর্মের যেসব সিম্বল আছে সেগুলো কি আঁকিয়ে আমরা যদি পারাই তাহলে কি হবে বলুন তো দেখি? এই দেশের সুশীলরা দেখবেন সবাই ঝাঁপিয়ে পড়েছে, সবাই বলবে মুসলিমরা হচ্ছে জঙ্গি, মুসলিমরা হচ্ছে সন্ত্রাসী। তারা এটাই বলতে চায় বারবার। ওরা বোঝাতে চায় যে শুধু দাড়ি আর টুপি যাদের আছে তারাই হচ্ছে রাজাকার, তারাই হচ্ছে খুনি, তারাই হচ্ছে সন্ত্রাসী। অথচ 1971 সালে যাদের টুপি ছিল না, দাড়ি ছিল না, তারাই বেশিরভাগ রাজাকার ছিল। এখন যদি আপনি সেই সময়কার ছবি দেখেন রাজাকারদের, সেখানে দেখতে পাবেন বেশিরভাগ রাজাকারদেরই দাড়ি ছিল না, টুপি ছিল না। এমনকি আমার যদি এলাকার কথা বলি বা আশেপাশে যেসব রাজাকার ছিল, দু একজনের নাম শুনেছি, তাদের কারোরই কিন্তু দাড়ি ছিল না, অথচ তারা প্রমাণ করতে চায় দাড়িওয়ালা টুপিওয়ালা মানেই রাজাকার। আর এই 1971 সালে মুক্তিযুদ্ধে আমাদের মুসলিমরাই বেশিরভাগ যুদ্ধ করেছে, আপনারা নন যারা এরকমভাবে ধর্ম অবমাননা করতেছেন। 1971 সালে শুধুমাত্র মুসলিমরাই কিন্তু রাজাকার ছিল না, এর বাইরেও হিন্দু, চাকমা এবং বিভিন্ন ক্ষুদ্র নৃগোষ্ঠী তারাও রাজাকার ছিল। এটি 2019 সালে একটা রাজাকারের তালিকা করা হয়, সেখানে কিন্তু বলা হয়েছে শুধুমাত্র বরিশালেই 26 জন হিন্দু রাজাকার ছিল। সেখানে কিন্তু তালিকার মধ্যে এখনও আছে। সেগুলো আমি ভিডিও শেষে আপনাদের ছবি দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। আর এই যে আমি প্রমাণ দিচ্ছি, ছবি দিচ্ছি, এই ছবি দেওয়ার পর আপনারা তাদের ছবি একটু আঁকিয়েন সেই জগন্নাথ হলের সামনে। শুধু গোলাম আযম আর কাদের মোল্লাই তো রাজাকার ছিল না, এর বাইরে বিভিন্ন হিন্দু রাজাকার ছিল, তো তাদের ছবি একটু আঁকাবেন। আপনারা আসলে ধর্মবিদ্বেষ করতেছেন, আপনারা মুসলিমদেরকে ছোট করতে চান, অথচ আপনারা বোঝাতে চান ইসলাম হচ্ছে সন্ত্রাসী ধর্ম, একটা উগ্র ধর্ম। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, যারা এরকমভাবে ধর্ম অবমাননা করছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। কারণ টুপি আর দাড়ি শুধুমাত্র গোলাম আযম কিংবা কাদের মোল্লার সিম্বল নয়, এটি আমাদের সমগ্র মুসলিম জাতির সিম্বল। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিম্বল, সকল নবীর সিম্বল ছিল এই টুপি আর দাড়ি। সেই টুপি আর দাড়িকে নিয়ে যারা কটূক্তি করবে তাদেরকে আমরা কখনোই ছেড়ে কথা বলবো না।